বর্তমান সরকার, সত্যি বলছি কারেন্ট আমাদের খুব দরকার। তো হ্যালো গাইজ, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। বর্তমান কারেন্টের উপরে যে ভিডিওগুলো চলছে trending য়ে বা আমাদের ভাইরাল ভাইরাল কিছু বয় তারা কি বলছে কারেন্ট সম্পর্কে এবং তাদের হাস্যকর এবং মজাদার অনেক অনেক ক্লিপ রয়েছে। তো কেউ ভিডিওটি মিস করবেন না, আশা করি ভিডিওটি এনজয় করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতে চলেন কারেন্ট নিয়ে একটা গান শুনে আসি।
কারেন্ট কারেন্ট তুমি যাইও না, গরমে বাঁচি না, এক ঘন্টা থাকলে তুমি দুই ঘন্টা থাকো না, মশার কামড়ে বাঁচি না, ফ্যানের পাখা লড়ে না, কেমনে গেলা তুমি অন্ধকার করিয়া। কারেন্ট, কারেন্টের মা বাপ, কারেন্টের মা বাপ, বিল নেওয়ার সময় হালা দুই টাকা সার দেও না। Current, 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 current.
তো গাইজ, পাহাড়ি মানুষের কারেন্টের এই গান শুনে আপনাদের কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন। তো চলুন পরবর্তী ক্লিপে। এখন চলুন ওমর অন ফায়ারের একটি ভিডিও দেখে আসা যাক।
আমার মনে হয় যে সূর্য ক্লোজ আপ দিয়ে দাঁত ব্রাশ করে, নয়তো বারবার এমন পৃথিবীর কাছে আসে কেন?
এরপর চলুন কাকা অন ফায়ারের একটি গরম নিয়ে ভিডিও দেখে আসা যাক।
কারেন্ট না থাকার সবচেয়ে ক্ষতিকর দিক কি জানো? টিকটকে যতই ভিডিও ছাড়ো একটা ভিডিও ভাইরাল হইব না। না বোঝার তো কিছু নাই। আরে কারেন্ট যদি না থাকে তাহলে মোবাইল চার্জ দিবা কেমনে? আর যদি মোবাইল না চার্জ দাও মোবাইলে চার্জ থাকবো না, আর টিকটকে ঢুকবা কেমনে, আর টিকটকের ভিডিও দেখবা কেমনে? বুঝো না এই ভাওটা?
এরপর চলুন তালহা ভাই আমাদের গরম নিয়ে একটি ভিডিও তৈরি করেছে, সেটি দেখে আসা যাক। তো এর ভিতরে আমি কিছু কথা বলি। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কার কোন ভিডিওটি ভালো লাগছে সবাই কমেন্টে জানাবেন। তবে গাইজ, আগের থেকে বর্তমান তুলনায় অনেক কারেন্ট বেশি থাকতেছে এবং আমাদের বাংলাদেশ উন্নত বেশি হইতেছে। এই বিষয়ে আপনাদের কার কি মতামত আছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।